কিন্তু চাওয়ার মতো চাইতে হবে, ডাকার মতো ডাকলে খুদা কেনে শুনবে না, শুনবে, কিন্তু ডাকটা আপনার ওরকম হওয়া লাগবে। অপরাধী যদি যার সাথে অপরাধ করছে সেই লোকটার কাছে গিয়ে অভিনয় না, অভিনয় যদি করে তাহলে বুঝতে পারো তুমি অভিনয় দেখা পারছো না, ঠিক আছে। আবার এক সময় দেখবেন এমন ভাবে সে অনুতপ্ত হয়ে গেছে, যায় বুকের সাথে ধরাই দিয়ে কাইন্দে দিছে, চোখের পানি গড়গড়ায় পড়ছে, লোকটা দেখে আর থাকতে পারল না, ভাই যতটুকু হয়েছে হয়েছে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতেই নজির, এটা হলো দুনিয়ার নজির। তাহলে আল্লাহ কেন করবে না? দুনিয়ার মানুষের যতটুকু বিনয় নম্রতা দান করছে এর চাইতে লক্ষ গুণে বেশি নম্রতা বিনয় আল্লাহর কাছে। এই জন্য আল্লাহর নাম রহিম, আল্লাহর নাম রহমান। আমরা সবাই পবিত্র হয়ে উজু করে আসছি, উজু করে পবিত্র হয়ে মসজিদে আসছি। আজকে এখন যে পবিত্র, এখন জাহিরি ভাবে আমরা আমাদের শরীরটা খুব পবিত্র, মনটাও যদি পবিত্র হইতো তাহলে কাজ হয়ে যেত। এখন মনটা পবিত্র করার জন্য কি আছে? আগের পাপগুলি আল্লাহ বলেন, বান্দা যখন কাজ করে, কোনো গুনাহ করে, তার অন্তরাত্মার মধ্যে কালো দাগ পড়ে। আবার যখন ওই বান্দা অনুতপ্ত হয়ে আমি আল্লাহকে স্মরণ করে, স্মরণ মানে জিকির, আরবিতে কয় জিকির, বাংলাতে কয় স্মরণ, আরবিতে বলে জিকির, বাংলাতে কয় স্মরণ। ওই বান্দা যদি আমার জিকির করে, আমার জিকিরের আমার জিকিরের জন্য আমার ওই বান্দা ওই অন্তরাত্মার গুনাহগুলি আমি মাফ করে দিই। আপনি যতবার আল্লাহ ডাকবেন, যতবার ডাকবেন তত গুনাহ মাফ হবে, যত ডাকবেন তত গুনাহ মাফ হবে, যত ডাকবেন তত গুনাহ মাফ হবে। ডাকতে পারবেন না, আপনার গুনাহ মাফ হবে না। অন্তরাত্মা ময়লা, নাপাক, নাচিস হয়ে ওইভাবে পড়ে থাকবে। মরার পরে নাপাক নিয়ে যখন চলে যাবেন আল্লাহর জান্নাতে ঢুকতে পারবেন না, যেহেতু নাপাক ভিতরে আছে।